আলহামদুলিল্লাহ, অবশেষে ছাদ ঢালাই সম্পূর্ণ এবং বাকি যে সিঁড়িটুক ছিল সেটুকু ঢালাই সম্পূর্ণ হয়েছে এবং ছাদের ঢালাইয়ের কাজ অলরেডি সম্পূর্ণ হয়ে গেছে। গতকাল ঢালাই হয়েছে এবং ছাদ সম্পূর্ণ শুকাও গেছে। আজকে ছাদে পানি বাজানোর জন্য বাদ দেওয়া হচ্ছে চার মুঠ দিয়ে। ভাই যেই জায়গা দেখেন ডাউন, এইটুক কই কইছি, তারপরেও ঠিক করে নাই। খোয়া বাড়া গেছে একটু দিতি, তাইলে দিলে ঠিক হয়ে যেত। ছাদের উপর উঠতেছি সিঁড়ি দিয়ে, সব অলকে পানি জম ঠেকানোর জন্য বাদ দিচ্ছে। এই জায়গা মশলা মাখানো হয়েছে, যে মিস্ত্রি বাদ দিচ্ছে। এগুলো দেওয়া হয়ে গেছে অলরেডি। দিয়ে পানির বাদ পানি জমা করা হবে আজকে। ছাদ এদিক দিয়ে সম্পূর্ণ হয়ে গেছে বাদ দেওয়া। এই যে অলকে এ পাশ সম্পূর্ণ ঢালাই, এই যে সিঁড়ি সব ঢালাই। এক মিস্ত্রি কাম করতেছে আর এক মিস্ত্রি ঘুরতেছে, একজন ঢালাই দিচ্ছে আর একজন মশলা এগিয়ে দিচ্ছে, আর সে রিল্যাক্স অ্যান্ড ঘুরতেছে। এগিয়ে দেওয়া শেষ। এই পাশের এইটুক বাকি আছে বান দেওয়া, আর এইটুক দিলেই সম্পূর্ণ। এইটুক ছাদের সাথে সিঁড়ি ঢালাই হয়েছে। ছাদ।